দর্শক, ট্রেন দুর্ঘটনায় মানুষের কি না হয়, যখন রাস্তা দিয়ে দুইটি ট্রেন একই রাস্তায় ঢুকলো কিভাবে, সেটি তো সবারই কথা। ট্রেনটি তো ঢুকতে পারেনি, কেউই গুরুত্ব দেয়নি, এর জন্য ট্রেনটি এভাবে দুইটি ট্রেন এভাবে আঘাত খেয়ে মানুষকে দুই অনেক মানুষ আহত নিহত হয়েছে। তাদের কিন্তু দেখাই যাচ্ছে না। ট্রেনের অবস্থা অনেক খারাপ। ট্রেনের অবস্থা দেখে পুরা গ্রামবাসী এবং সবাই কিছু করতে পারেনি। তারা ট্রেনের দোষ দেখে সবাই কি করবে, তাদের কিছু করার ছিল না। আমরা যা জানতে পারলাম, ট্রেন সবাইকে হাসপাতালে নেওয়া হয়েছে আর সবাইকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, চিকিৎসা হচ্ছে। এভাবে তাদের যে অনেক কষ্ট এবং বুঝতে তো পারছেন যাদের ট্রেনে যাওয়ার ছিল আর ট্রেনে যেতে পারলেন না।